সাংস্কৃতিক সম্পদ নিয়ে এই জেলাগুলিতে বসবাস করে আসছে।
লোকসংস্কৃতি তাদের সেই সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন। জঙ্গলমহলের সেই বৈচিত্র্যময় ও সমৃদ্ধ সংস্কৃতিকে তুলে ধরে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তর ও পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের উদ্যোগে আজ পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের বার্জটাউন ময়দানে শুরু হচ্ছে 10ম বর্ষ জঙ্গলমহল উৎসব। এই অনুষ্ঠান চলবে আগামীকাল 21শে জানুয়ারি পর্যন্ত।
অনুষ্ঠান প্রাঙ্গণে থাকছে সরকারের বিভিন্ন দপ্তর, স্টল ও জঙ্গলমহলের সামগ্রী বেচা কেনার কারিগরি হাট। সেই সঙ্গে থাকছে প্রদর্শনী এবং প্রতিদিন থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই আমরা বরণ করে নিচ্ছি প্রথাগতভাবে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় অতিথিবৃন্দকে। আমরা প্রথমেই বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় অতিথি শ্রী বিপ্লব রায়চৌধুরী মহোদয়, মাননীয় প্রতিমন্ত্রী। মুখরিত করে
এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রীমতী প্রতিভা মাইতি মহোদয়াকে, মাননীয় সভাধিপতি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।